কাউকে তোমার পৃথিবী বানানোর আগে 100 বার ভাবো। একটা মানুষ কখনোই কারো পৃথিবী হতে পারে না বা হওয়া সম্ভবও না। কখনো কি ভেবে দেখেছ, এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে, পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে? সব কিছু ব্যালেন্স লাগে। শুধু চা পাতা দিয়ে চা হয় না, শুধু চিনি দিয়েও চা হয় না, দুটোই লাগে পরিমাণ মতো। তোমাকে পরিমাণটা বুঝতে হবে, কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে, কতটুকু দেওয়া দরকার। সময় থাকতে প্রশ্ন করো নিজেকে। ভালো লাগা থাকবেই, প্রয়োজনে অতিরিক্ত ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয়। অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে। সে জানে না ওই হাত তাকে গন্তব্যে পৌঁছে দিবে কি নাকি মাঝপথে ছেড়ে যাবে। অন্ধ মানুষগুলো বেশিরভাগ সময় হেরে যায়। ভুল কাউকে বিশ্বাস করে তার উপর ভরসা করে শেষ হয়ে যায়। তাই চোখ থাকার পরেও অন্ধ হয়ে যেও না। এই পৃথিবীতে হেরে যাওয়া মানুষদেরকে কেউ মনে রাখে না। কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না। কাউকে এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও, এক আকাশের নিচে তার গোনা স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা থাকবে তো? হয়তো একদিন মানুষটা ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে। তোমার বুকের ভিতর জমে থাকা মেঘগুলোও কিন্তু রয়ে যাবে তখন। সেই মেঘ ঝরে ঝরে সমুদ্র সমান অশ্রু হবে। সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে। তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা। কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে তোমার হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তে সরিয়ে দূরে ঠেলে দিয়েছো, অনেক অনেক দূরে। নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না, কিছু দিতে হয়। ওই কিছু নিয়ে চলে গেলে কিছু থেকে যায়, সেই বাকি কিছু আঁকড়ে ধরে বাঁচা যায়। সব নিয়ে কেউ চলে গেলে কেউ শুধু শূন্যতা থেকে যায়। শূন্য ধরে আঁকড়ে বেঁচে থাকা যায় না, একদমই বেঁচে থাকা যায় না। তাই কখনো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করো না, পুরো পৃথিবীর সমান বানিও না। তো আমার যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবে। আর আমার ভিডিও যদি তোমাদের অবশ্যই ভালো লাগে, নিয়ম মতো দেখার চেষ্টা করবে, like comment share করে আমার পাশে থাকবে। আর আমার আর্টগুলো যদি ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্টে আমাকে উৎসাহ দিবে। আর যদি তোমরা কোনো আর্ট দেখতে চাও, অবশ্যই কিন্তু আমার কমেন্টে বক্সে জানিয়ে দিবে। আমি নেক্সট ভিডিওতে সেই আর্টগুলোই নেওয়ার চেষ্টা করব। যদি কারো কোনো আর্ট শেখারও প্রয়োজন হয়, সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আমি সেই আর্টটাই নিয়ে আসার চেষ্টা করব সহজভাবে। আর এ পর্যন্ত যারা আমাকে ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা জানো না তোমাদের এক একটা কমেন্টে আমি কাজের প্রতি কতটা উৎসাহিত হই। এভাবে যদি তোমরা পাশে থাকো তাহলে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি জীবনে কিছু করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিও দেখার জন্য।